আর আসতেই বা কেন বলবেন? হাদিস শোনা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে সঙ্গে করে নিয়ে জিহাদের ময়দানে যাচ্ছেন। এমন সময় সাহাবীরা মোকাবেলা করবে মুশরিকদের সঙ্গে। এমনি করে যারা আল্লাহর সঙ্গে শিরক করে, যারা জমিনে দিন প্রতিষ্ঠা হতে দেয় না, এমনি করে যেন দেখা যায় আল্লাহর দিন যাতে কায়েম না হয়, কোরআনের শিক্ষা যাতে বন্ধ করে দেওয়া যায়, নবীর যাতে দাওয়াতি কাজ বন্ধ করে দেওয়া যায়। এখনো চেষ্টা চলছে না? চলছে না? এই চলে না, চলে না। সত্য কথা বলতেও ভয় পাচ্ছে এরা। বলছে ওয়াকাফ বোর্ডে যা আছে সব মাল নিয়ে নেবো। বলছে না, বলছে না এরা? এই বলছে না, বলছে না। ওয়াকাফ মানে কি? মসজিদ মাদ্রাসার যে জায়গাগুলি আছে এগুলি তারা নিয়ে নেবে বলছে। আমি সময় পেলে সে কথা আলোচনা করব, কিন্তু খুব তাড়া আছে, খুব তাড়া আছে। আমার ভাইরা, মাদ্রাসাকে আমিও ভালোবাসি আলহামদুলিল্লাহ। যেহেতু আমি মাদ্রাসার একজন সভাপতি, আমি মাদ্রাসার যেন দেখা যায় একজন খাদিম মানুষ, বিশাল এক মাদ্রাসা আমাকে পরিচালিত করতে হয়। কিন্তু এর পরেও মাদ্রাসার প্রতি দয়া দেখাতে গিয়ে আজকে আমার হ্যাভি হ্যাভি কষ্ট, কথা বুঝেন কিনি। যদিও গাড়ি আনতে চেয়েছিলাম, হাই সাহেবকে আমি বারবার বলছিলাম এখানকার যে গাড়ি নিয়ে যেতে গেলে প্রায় দেখা যায় 20,000 টাকা আপ এন্ড ডাউন খরচা হবে। আমি মাদ্রাসা চালাই, এত টাকা আমি গাড়িতে দেবো কেন? তাই নিজের শরীরকে এই 70 বছরের বুড়ো মানুষটা আপনার কষ্ট করে এখানে এসেছি, কিন্তু এরপরেও খরচা অনেক খরচা হয়ে যায়। আমার আগামীকালকে যেহেতু আমার মেদিনীপুরে প্রোগ্রাম আছে শুভেন্দু অধিকারীর এলাকায়, ঘাটাল, আপনার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এলাকায়, যার জন্য আমি খুব তাড়াহুড়ো করে বক্তব্য রাখবো, আপনারা ঠান্ডা মাথাতে বোঝার চেষ্টা করবেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে জিহাদের ময়দানে যাচ্ছেন, মুশরিকদের সঙ্গে মোকাবেলা হবে। এমন সময় দেখা যায় সাহাবায়ে কেরামেরা ইমানি জজবাত নিয়ে যেন বলছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মহান, আল্লাহর সমকক্ষ জমিনে আকাশে যেন কেউ নাই। বিশ্বনবী সে সময় বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের জানের উপরে রহম করো, তোমাদের জানের উপরে রহম করো। এত জোরে চিৎকার করে ক্ষমতা শেষ করে দিও না, তাকতটাকে শেষ করে দিও না, ফলে যেন তোমাদের জানের উপরে রহম করো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, দেখা যায় তারা যেন তাদের স্লোগানটা একটু যেন নিচু করলেন, একটু যেন আওয়াজটাকে যেন কমালেন, শরীরের প্রতি রহম করতে এই জন্যই বললেন ইসলাম কায়েম করতে হবে, তাদের সঙ্গে মোকাবেলা করা লাগবে, শক্তি ক্ষমতা শেষ করে দিও না। এখন কথাটা হচ্ছে কেমন, জিহাদ শেষ হয়ে গেল, সংক্ষিপ্ত আলোচনা, মুখতাসর আলোচনা। জিহাদ শেষ হয়ে গেল, আসলো যেন দেখা যায় ঈদুল আজহার সময় অথবা ঈদুল ফিতরের সময় আসলো। এবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন ঈদের মাঠে যাচ্ছেন, আর সাহাবা কেরামেরাও যাচ্ছেন, মেয়েরাও যাচ্ছে, ছেলেরাও যাচ্ছে। এখন দেখা যায় যেতে গিয়ে এখন তারা যেন মনে মনে আস্তে আস্তে যেন তালবিয়াগুলি পরে রাস্তায় চলে। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, এ সময় তোমরা তালবিয়াটা আল্লাহু আকবার আস্তে আস্তে কেন বলো, একটু জোরে জোরে বলো।
এমন সময় কোন একজন সাহেব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন জানের উপরে রহম করো। নবী বললেন, সেই দিন ছিল কাফের বেঈমানদের সঙ্গে মোকাবেলার ব্যাপার, আজকে তো মোকাবেলার ব্যাপার নাই। তোমরা ভালো কাজ করো তো তার জন্য উপহার নেওয়ার ব্যাপার আছে। আল্লাহ পাক রাতের বেলায় তোমাদের জন্য বাজেট পাশ করেছে, ইনাম দেওয়ার জন্য, প্রাইজ দেওয়ার জন্য। সেই প্রাইজ নেওয়ার জন্য যাচ্ছ, ইনাম নেওয়ার জন্য যাচ্ছ। ফলে যেন জোরে জোরে বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ বলে আস্তে আর জোরে রাসূলুল্লাহ ডিসিশন দিয়েছেন। তারপরে হলো নাকি আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, এমনি করে তোমাদের ডান দিকে বাম দিকে পিছনে নামতে ওপরে যত যাবতীয় যা কিছু আছে পাহাড় পর্বত, আর এমনি করে দেখা যায় বাবলা গাছ, এমনি করে আর যারা আছে সবাই যেন তারা শুনবে তোমাদের এই তালবিয়া, তোমাদের এই যেন শব্দগুলি, আর কিয়ামতের মাঠে যেন এরা তোমাদের পক্ষে সাক্ষী দিয়ে দেবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এবার বুঝে এসছে তো? আস্তে আর জোরে বুঝতে পেরেছেন না পারেন নাই? ফলে আমরা আর একটু জোরে বলি, বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ সালাম অবতীর্ণ হয়ে যাক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামা একরাম, বিভিন্ন মুকাররির, বিভিন্ন লেকচারার, বিভিন্ন প্রফেসর, বিভিন্ন বক্তাগণ, তিনাদের বিবৃতি, আলোচ্য বিষয় যা ছিল তা আপনাদের সামনে পরিবেশন করেছে, আপনাদেরকে শুনিয়েছে। আমি নাজমী আলাম কিছু বলতে পারি না। আল্লাহ যা পাক কোরআন হাদিস থেকে আমাকে যা কিছু বলায় নেবেন, বলার চাইতে শোনার চাইতে 100% আমল করার চেষ্টা করে বলুন ইনশাআল্লাহ। তাও বলছেন একটু জোরে বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আমার কিছু বলবেন
মা বোনের প্যান্ডেলে পিছনে জায়গা নেই, আগা দিকে জায়গা ফাঁকা আছে, আপনারা দয়া করে আগা দিকে সরে বসুন। মা বোন, আপনাদের প্যান্ডেলের পিছন দিকে জায়গা নেই, আপনারা পিছনটা জাম করে বসে আছেন, দয়া করে আগা দিকে এসে বসুন। পিছনে যারা আছে তাদেরকে বসার জায়গা দিন।
ভাই? ডিস্টার্ব করলে হবে না, কিন্তু মুশকিল হয়ে যাবে আমার জন্য খুব, এটা দৃষ্টিকটু। তার মানে যদি ভলেন্টিয়ার্স থাকে তাহলে ভলেন্টিয়ার্সরা সেগুলো দেখাশোনা করো। আর ডিসিপ্লিন, সকলকে নিজের নিজের ডিসিপ্লিন বজায় রাখতে হবে, নিজের নিজের ডিসিপ্লিন নিজকে বজায় রাখতে হবে। বারবার আমি বক্তব্য রাখবো আর বলবে সাইকেল হারিয়ে গেছে, কথা বুঝেন কি নেই, কোনো সময় ছেলে হারিয়ে গেছে, কোনো সময় জায়গা পাচ্ছে না। এতে হবে কি, মুকাররির হযরত যে সেন্সে ওয়াজ করছে, যে নিয়তের উপরে ওয়াজ করছে, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা কিচ্ছু দেখেন না, তোমার নিয়তটা দেখে তুমি কি জন্য ওয়াজ করছো, কথা বুঝেন কি নেই। ফলে মা বোনদেরকে বলছি, এরপরে যাতে ঘোষণা করা না লাগে, এরপরে যাতে ঘোষণা করা না লাগে যে আপনারা এগিয়ে বসুন। সামনকার জায়গা ফাঁকা রাখা এটা চরম বেয়াদবি। ফলে আপনারা সেইভাবে বসবেন, অপরকে বসার সাহায্য করুন, সহযোগিতা করুন, আল্লাহ আপনার সহযোগিতা করবে। জোরে বলুন।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আবার ভাইরা, কথাটা বলতেছিলাম কি কি কথা যেন বলতেছিলাম, এই তো গন্ডগোল হয়ে যাচ্ছে। এটাই হলো মুশকিল, এটাই বড় মুশকিল। আলোচনা করতেছিলাম আপনাদের সামনে যে আল্লাহ পাক আমাকে যা কোরআন হাদিস থেকে বলাবেন আর আপনাকে যা শোনাবেন তার চেয়ে উত্তম আমল করার চেষ্টা করবো বলুন ইনশাআল্লাহ। এখন ইনশাআল্লাহ পড়লেন, আমি নাজমে আলাম ওয়াজ করব, নসিহত করব, কোরআন ও হাদিস থেকে আলোচনা করব, এরকম আলোচনা করো না। আল্লাহ পাক বলেন তুমি নিজে আমল করো না, নবীর সুন্নাত মানো না, তরিকা মানো না, নিজে দাঁড়িয়ে আবার পেশাব করো, নিজে দেখা যায় কাপড়ের ঠিক নাই, নিজে দেখা যায় মুখের দাড়ি ঠিক নাই, সুন্নাতি লেবাস নাই, পোশাক নাই। আল্লাহ পাক যেন বলেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আয়াত যদিও জিহাদের বাবে এটা নাজিল হয়েছে, আমি যদি এর সাইনজুল বয়ান করতে যাই অনেক লম্বা সময় লেগে যাবে ঘটনা আনতে। আসলে বলতে চাইছি, তুমি যেটা আমল করো না সেটা মানুষের সামনে বয়ান করো না। এই বায়ান ভাষাটা, এই শব্দটা আমার নয়, আপনার নয়। বায়ান এই ভাষাটা, এই শব্দটা হচ্ছে আল্লাহ পাকের। একটু জোর বলুন কার? আর একটু জোর বলুন কার? আবার ভাইয়েরা, বায়ান এই শব্দ হচ্ছে আল্লাহ পাকের কথা, আর এটাকে কোরআনের মধ্যে আনা হয়েছে। তার মানে বুঝুন, কোরআন যেটা সেটা আল্লাহ পাকের কথা, আর যেটা হলো দেখা যায় নবীর কথা, সেটাকে বলা হয় হাদিস। ফলে যেন দেখা যায় বায়ান এই শব্দ হচ্ছে আল্লাহ পাকের ভাষা, আল্লাহ পাকের কথা, আর আল্লাহ পাক কোরআনের মধ্যে কথা ঘোষণা করে দিয়েছেন। যেমন কোরআনের এক জায়গায় বলা হয় হাজা বায়ানুল লিন্নাস, এই কিতাবের মধ্যে আমি আল্লাহ যা বায়ান করেছি, আলোচনা করেছি বিশ্ব মানবের কল্যাণের জন্য, লিন্নাস, বিশ্ব মানবের কল্যাণের জন্য। যদি বলুন সুবহানাল্লাহ। আরে সেই কোরআনকে আজকে দেখা যায় ব্রিটেনের সেই সমস্ত শত্রুরা, কোরআনের শত্রু, তাওহীদের শত্রু, রিসালাতের শত্রু, আল্লাহর দুশমন, নবীর দুশমন, মাদ্রাসার দুশমন, মসজিদের দুশমন, ওলামাদের দুশমন, ছাত্র এমনি করে তলবাদের দুশমন। এই দুশমনেরা কোরআনের পাতাগুলিকে ধরছে, ছিঁড়ছে আর পায়ের নিচে ফেলে যেন রগড়াতেছে, অথচ কোনো নেতা তার প্রতিবাদ করে না। কথা ঠিক বলছে না ভুল বলছে? এই প্রতিবাদ হচ্ছে? হচ্ছে না। শুধু নিজের গদি বাঁচাবার জন্য নেতারা আজকে নানা রকমের টালবাহানার কথা বলে। জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সত্য আসে প্রতিষ্ঠা হওয়ার জন্য, মিথ্যা আসে মিটে যাওয়ার জন্য। কথা বলতেছিলাম, কোরআনকে পায়ের নিচে রেখে যেন রগড়াতেছে। গোটা পৃথিবীর chief minister, home minister, prime minister নীরব হয়ে বসে আছে, তারা কিচ্ছু বলছে না। আল্লাহ পাক বলছেন, শোনো, কোরআন নাজিল করেছি আমি, হেফাজত করবে কে? এই কথা না বললে আমি উল্টা কথা বলবো। হেফাজত করবেন কে? উল্টা ভাষা বুঝেন তো ভাই? উল্টা ভাষা বোঝেন? উল্টা যদি বুঝেন তা উল্টার বিপরীত কি আপনারা বলুন তো? বলুন। হায় হায়, আজকে কোন জায়গায় আমি ওয়াজ করছি রে, বুঝি না। বুঝে যে কাজ করা হয়, বুঝে যে কথা বলা হয়, সেটার মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। না বুঝে যা বলা হয়, না বুঝে যা করা হয়, সেটা 100% ভুল হওয়ারই সম্ভাবনা থাকে। এখন উল্টা কথা বলবো বললে কিন্তু উল্টার বিপরীত কি আর বলতে পারলেন না। উল্টার বিপরীত হচ্ছে সোজা। সোজা বুঝেন তো এবার? সোজা বুঝেন তো? উল্টার বিপরীত সোজা। বিশ্বনবী বুঝাচ্ছেন, শোনো, হাজা সিরাতুন মুস্তাকিম। বিশ্বনবী একটা সিধা ডাক টানলেন, সিধা দানা ডাক টানলেন। অত্যন্ত সহিহ হাদিস শোনাচ্ছি, বিশ্বাস করুন, কোন রকমের দুর্বল হাদিস নাই, কোন রকমের মৌজু নয়, কোন রকমের জয়ীফ হাদিস নাই। আল্লাহর কসম খেয়ে বলি, বিশ্ব নবী যে জায়গায় হাদিস বয়ান করতেন সেই জায়গা আল্লাহ পাক যেন এই পা দুটাও রাখালেন, চোখ দুটোতেও যেন দেখালেন। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতের টুকরার মধ্যে আরাম করছেন, সেই জান্নাতের মধ্যে আল্লাহ পাক নিয়ে গেলেন। এই তো 3 জুলাই ফিরে আসলাম ভাই। এই 3 জুলাই সেখানে জিদ্দায় জাহাজে চাপলাম আর 4 জুলাই নামলাম। কথা বুঝুন কিনা? স্বামী স্ত্রী দুজনে গিয়েছিলাম। আল্লাহ পাকের কাছে বলেছিল, আল্লাহ মানুষকে বলি তোমরা ভালো কাজ করো, ভালো কাজ করো, অথচ আমি নিজে ভালো কাজ করবো না, এটা কেমন কথা? আমল করবো না, এটা কেমন কথা? তা আল্লাহর কাছে আশা ছিল দুইটা। একটা আশা ছিল যে কোরআন হাদিস বলতে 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 আল্লাহ তোমার কথা বলতে বলতে, নবীর কথা বলতে বলতে যদি জেল খাটতে পাওয়া যায় খুব মজা লাগবে। কথা বুঝলেন কি নেই? আপনারা কি এরকম নিয়ত করেন নাকি? জেল খাটলে খুব ভালো লাগবে। হযরত ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি জেল খেটেছেন, হযরত ইমাম, এমনি করে দেখা যায় ইমাম তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি জেল খেটেছেন, এমনি করে হযরত ইমাম জাহির রহমাতুল্লাহ আলাইহি জেল খেটেছেন। কোরআন হাদিসের জন্য, দ্বীনের জন্য দেখা যায় শহীদ হয়ে গেছেন। আমার হাতে সময় নাই সেই সব কথা বলার। আগামীতে যদি আল্লাহ পাক আমাকে কবর নিয়ে আসেন তাহলে ইনশাআল্লাহ সে কথা আলোচনা করব। কথাটা বলতেছিলাম, কাউরি সুন্নাত আদায় হোক চাহে না হোক, কোরআন হাদিস বলতে গিয়ে জেল খাটতে গিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের তো সুন্নাত আদায় হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বলতেছিলাম একটা আশা। আর একটা আশা কি ছিল? যে আয় আল্লাহ, যেখান থেকে ইসলাম এসছে, যে জায়গা থেকে কোরআন এসছে, যে জায়গা থেকে তাওহীদ এসছে, সেটার নাম ইরাক নয়, সেটার নাম মিশর নয়, সেটার নাম কায়রো না, সেটার নাম দুবাই না, সেটা হচ্ছে মদিনায়ে মুনাওয়ারা। জোরে বলুন সুবহানাল্লাহ।
বুখারী শরীফের হাদিস বয়ান করতে ভালো করে শোনো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষগুলি যখন কোরআন মানবে না, হাদিস মানবে না, আল্লাহ আল্লাহ রাসূলের থিওরি অনুযায়ী জীবন চালাবে না, এই ইসলামটা গোটা পৃথিবী থেকে পুছে ধুয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মদিনায় জমা হয়ে যাবে। একটি সাপ এইভাবে ঘুরতে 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 এসে সাপ যেমন নিজের গর্তের মধ্যে ঢুকে যায়, রাসূলুল্লাহ বলছেন আমার ইসলাম এই দিন আমার মদিনায় এসে আমার কাছে জমা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সহিহ হাদিস বয়ান করছি। তো রাসূল যে জায়গায় শুয়ে আছেন সেটাকে বলা হয় রিয়াদুল জান্নাহ। বুখারী শরীফ হাদিস। আল্লাহর হাবিব বলেন, এমনি করে মেহরাব থেকে শুরু করে আমার মিম্বার পর্যন্ত, মেহরাব থেকে শুরু করে আমার মিম্বার পর্যন্ত, এটা হলো রিয়াদুল জান্নাহ। এই রিয়াজুল জান্নাতের মধ্যে বিশ্বনবী আছেন, দুই দিকে দুইজন সাহাবী আছেন। আরে সালাম যেন দিলাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তারপরে বললাম এমনি করে আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদ ইব্রাহিম যেন পাঠ করলাম, চোখের পানি ঝরাইতেছি। তারপরে যেন সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার যেন সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে দেখা যায় জান্নাতুল বাকিয়ার মধ্যে প্রবেশ করলাম, দুই রাকাত নামাজ পড়লাম। তারপরে দেখা যায় দোয়া যেন করলাম, আপনাদের জন্য দোয়া করেছি, সারা পৃথিবীর মুসলিম মুসলিমাদের জন্য দোয়া করলাম। দোয়াটা ছিল অনেক রকম, তার মধ্যে ছোট্ট করে একটা দোয়া আপনাদের শোনায় দিই, যে দোয়াটা বলেছি, আল্লাহুম্মা গফির লানা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতিল আহইয়া মিনহুম ওয়াল আমওয়াত। আমি যেন দোয়া বললাম, এই আল্লাহ, পৃথিবীর যত মুমিন মুমিনা মুসলিম মুসলিম আছে জীবিত, এরাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আর পৃথিবীর যত মুমিন মুমিনা মুসলিম মুসলিমা কবরের নিচে মাটির নিচে শুয়ে আছে, কবরের মধ্যে আলামে বারজাকি, আয় আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। চোখের পানিগুলো ঝরলো, হাতটা যেন পড়ে আছে সেই জান্নাতের মধ্যে, মনে মনে হয় রাসূলের পাটা এই জায়গায় পড়েছে, হাতটা এই জায়গায় পড়েছে। হযরত আবু বকর হযরত ওমর যেন এইভাবে হেঁটেছেন, সেই জায়গায় পাগুলো পড়লো নাকি, কথা বলতেছিলেন।